ওই যে উমা, ওই দেখো লঞ্চ দেখা যাচ্ছে, ওই দেখো আমরা চলে এসেছি, চলো তাড়াতাড়ি গিয়ে লঞ্চ উঠে পড়ি। আরে গুরুজি, এত যাওয়ার তাড়াতাড়ি কিসের? একটু দাঁড়িয়ে যান, আমরা যে এতক্ষণ ধরে আপনার সাথে কথা বলে বলে ওয়েট করছি, একটু পরে যাবেন। কি ভেবেছিলেন অনিমেষ দত্ত চোখে ধুলো দিয়ে খুব সহজেই কেটে পড়বেন এখান থেকে? আপনি তো ভালো করে জানেন যে অনিমেষ দত্তের চোখকে ফাঁকি দেওয়া তো সহজ না। এ স্যার আপনি এখন এখানে? স্যার এখানে আপনি কি করে এলেন? আরে গুরুজি, এটাই তো আমার ক্যালমা। আপনি ভাবতেও পারেননি যে এত সহজে এখানে পৌঁছে যাবে, তাই না? ভেবেছিলেন টুকটুক করে দিয়ে কেটে পড়বেন লঞ্চ ধরে ওই দেশে। মানে মানেটা কি? কেটে পড়বো মানেটা কি? আমরা কি কিছু করেছি নাকি তাই কেটে পড়বো? আর ভয় বা কিসের? আমরা এখানে ঘুরতে এসেছিলাম আমি উমাকে নিয়ে। আরে গুরুজি, কেন উল্টো পাল্টা কথা বলে সময়টা নষ্ট করছেন? আপনি আর তাড়াতাড়ি যাবেন নাকি আমাকে অন্য ব্যবস্থা করতে হবে? এই কোথায় যাবো, কোথায় যাবো? যাবোটা মানে কি? আমরা কোথায় যাবো? আমরা কোথাও যাবো না। না, আপনাদেরকে কোথাও যেতে হবে না, আমার গাড়ি এসে আপনাদেরকে নিয়ে যাবে। ওই ছেলেটা মেয়েটা কিডন্যাপ করার অপরাধে আপনাদের দুজনকে আমি গ্রেপ্তার করলাম। আপনি তো টেস্ট খেলাটা ভালোই শুরু করেছিলেন, হ্যাঁ? টুকটুক টুকটুক করে ভেবেছিলেন যে অনেকক্ষণ টিকিয়ে রেখে তারপর টুক করে ম্যাচটা ড্র করে দেবো, কিন্তু আপনি জানেন না যে আমি ওসব টেস্ট পছন্দ করি না, আমি যে টি টোয়েন্টি প্লেয়ার। কিন্তু স্যার আপনি তো আমাকে বিনা কারণে গ্রেপ্তার করতে পারেন না, কারণ আপনার আমরা কোনো ছেলেকে মেয়েকে কিডন্যাপ করিনি, আপনার কাছে কোনো প্রমাণও নেই, তাই আপনারা তো গ্রেপ্তার করতে পারেন না আমাদেরকে। দেখুন গুরুজি, আপনি নির্দোষ না দোষী সেটা কোর্টে প্রমাণ হবে, আমার কাছে তো বলতে কিছু লাভ নেই। আর প্রমাণের কথা বলছেন, অনিমেষ দত্ত প্রমাণ ছাড়া না হাওয়ায় কোনো কথা বলে না, আর কোনো কাজ করে না, এটা আপনার ভালো করে জেনে রাখা দরকার। তাই বলছি এখানে দাঁড়িয়ে থেকে আর বেশি সময় নষ্ট করে লাভ নেই, কারণ আমার মটকা গরম হয়ে গেলে দুজনের ওপর দুটো গুলি খরচা করে এখানে খালাস করে দেবো, তারপরে নদীতে ভাসিয়ে দেবো, কেউ কোনো খবরও পাবে না। চলো উমা, আমাদের আর কিছু করার নাই, এবার গিয়ে সিঁড়ি ঘরে ঢুকতে হবে, অনিমেষ দত্তের হাত থেকে বাঁচা মুশকিল।
হ্যাঁ হ্যাঁ গুরুজি চলুন, আর কি করবেন, তোমরা যখন পড়ে গেলে যেতেই হবে, যা বিচার হবে কোর্টে হবে।
এই যে দেখেছো ঝন্টু, ঠিক লাইনে চলে এসছে। আরে আসবে না, মুখের কথা না হলে বন্দুকের গুলির ভয়ে চলে আসবে, সবাইকে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ স্যার, তাই তো দেখছি।
বুঝলি বিল্লা, তোর জন্য প্ল্যান একবারে আমি পুরো রেডি করে ফেলেছি।
তাই স্যার? তাহলে বলুন প্ল্যানটা কি, আমাকে তো সেই প্ল্যান অনুযায়ী যেতে হবে।
হ্যাঁ রে বিল্লা, সেই জন্যই তো আমি প্ল্যানটা তোকে বলতে এলাম। তাহলে শোন, আমি আমার পুরো স্টাফ নিয়ে ঠিক এই পাঁচ মিনিটের মধ্যে আমি পুরো থানা ফাঁকা করে দিয়ে চলে যাব। আর তুই কি করবি, তুই পনেরো মিনিট পর যখন দেখবি পুরো চুপচাপ হয়ে গেছে, তুই টুকটুক করে লকআপটা খুলে বেরিয়ে চলে যাবে বাইরে।
কিন্তু স্যার লকআপে তো তালা মারা আছে, আমি খুলবো কী করে?
আরে বোকা ছেলে, কথা বোঝে না। আরে তালা তো আমি খুলে দিয়ে যাবো রে পাগলা, তালা খুলে দিয়ে আমি পুরো থানা ফাঁকা করে দিয়ে চলে যাবো। তুই খালি আমার কথা মতো পনেরো মিনিট পর টুকটুক করে বেরিয়ে যাবি থানা থেকে।
কিন্তু স্যার আপনার সাথে তো আমার কথা হয়েছিল যে আপনি গাড়ি করে ছেড়ে দিয়ে আসবেন, সেই গাড়ির ব্যবস্থাটা কী হলো?
আরে পাগলা, কথা বোঝে না। আরে সব ব্যবস্থাই করে রেখেছি, ওটা কি আমার মাথায় নেই? ওটা আমার মাথার মধ্যে আছে। তুই থানা থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে এক কিলোমিটার পর্যন্ত যাবি, ঠিক আছে?
ঠিক আছে স্যার, তারপর কী করবো এক কিলোমিটার যাওয়ার পর?
তারপর এক কিলোমিটার যাওয়ার পর আমি একটা গাড়ি সেট করে রেখে দিয়েছি তোর জন্য, ওখানেই দাঁড়িয়ে থাকবে। একটা সিভিল ড্রেসে একজন গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকবে, বুঝলি তো? তুই গিয়ে শুধু ওই গাড়িতে উঠে পড়বি আর খালি কোনো আহ, আমার নামটা বলবি, ঠিক আছে? আমার নামটা বলে দিবি, আমার নামটা বলবি, তারপর তোর যেখানে বলবি সেখানেই তোকে নামিয়ে দেবে। কিন্তু হ্যাঁ রে, আমি তো তোর সব ব্যবস্থা করে দিলাম তোর কথা মতো, কিন্তু আমার কথা মতো যে টাকাটা দেওয়া তোর কথা ছিল সেটা তুই কোথায় দিবি? তুই পকার পার হয়ে যাবি না তো তোকে ছেড়ে দিলে?
আরে না না স্যার, আপনি কী কথা বলছেন? আপনি আমার উপকার করছেন না, আপনার সঙ্গে বেইমানি করবো? আমাকে যে গাড়িতে ছেড়ে দেবে আমি ওকেই টাকাটা ব্যাগে ভরে দিয়ে দেবো, ও আপনাকে এসে দিয়ে দেবে, কোনো দু নম্বরই হবে না স্যার। আমি যেটা কথা বলেছি, আপনি যে কথা রেখেছেন আমিও সে কথাটাই রাখবো।
তাহলে বিল্লা, আমি আমার স্টাফ নিয়ে চলে যাচ্ছি, ঠিক আছে? তুই কিন্তু পনেরো মিনিট পর চলে যাবি, থানা কিন্তু পুরো ফাঁকাই থাকবে, আর বেশি টাইম নিস না, যা বললাম সেটা মনে মনে করে চলে যাবি কিন্তু, ঠিক আছে? আমি আর আসছি না, চলে যাচ্ছি আমি। আর দেখিস বাবা, যেন টাকাটা কথা ভুলে যাস না, ওটাই কিন্তু মেন, ভালো করে মাথায় রাখবি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ স্যার, ওটা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, আমি গিয়েই টাকাটা ওকে দিয়ে দেবো, আপনি শুধু টাকাটা এখানে এসে ওর কাছে নিয়ে নেবেন। টাকা নিয়ে এসে আর কোনো চিন্তা হবে না, খালি কথাটা মিলিয়ে নেবেন।
বেশ বেশ, তাহলে আমি চলে যাচ্ছি বুঝলি, আমি চললাম, তুই কিন্তু পনেরো মিনিট পর বেরিয়ে পড়বি।
ঠিক আছে স্যার, আপনি সাবধানে যান।
হ্যাঁ রে বিল্লা, তুইও সাবধানে যাস কিন্তু, দেখিস কেউ যেন দেখে না ফেলে।
না না স্যার, ওই নিয়ে কোনো চিন্তা হবে না, আমি।
হ্যাঁ রে বল্টু, এক বোতল মাল তো মেরে দিলি, তা মাথায় কিছু আসছে নাকি? আগে কোনো কথা মনে পড়ছে? ডাক্তারের মাথায় হাত দিয়ে বেরোচ্ছে নাকি আগে কোনো কথা? আরে না না হল্টু, কি বলবো, কোনো কথাই ওর মনে পড়ছে না। আমি তো এক বোতল মাল খেয়ে নিলাম, ভাবলাম মাথাটা ঝিনঝিন করলে কোনো কথা হয়তো বেরিয়ে আসবে, তা কোনো কথা হয়তো বেরিয়ে আসছে না। আর কি বলবো, কিছু মনে করতেও পারছি না, বেশি প্রেশার দিলে মাথার ওই কোনটা আবার ঝিনঝিন করছে। ঠিক আছে ভাই, মাথায় বেশি প্রেশার this না, সব ঠিক হয়ে যাবে। এখনই বেশি প্রেশার দিবি কি হতে কি হয়ে যাবে ঠিক নেই। মালটা খেলি, চুপচাপ ঘুমিয়ে পড়, আর কোনো চিন্তা নেই। পরে আবার কালকে দেখা যাবে কি হবে। কালকে যদি সেরকম কিছু হয় তোকে আবার ডাক্তারখানা নিয়ে যাবো, কাউকে যেতে হবে না, আমি নিয়ে যাবো তোকে। ঠিক আছে হল্টু, সেটাই হবে বুঝলি, আমি আর বেশি কথা চিন্তা করবো না, নাহলে কি হতে কি হয়ে যাবে ঠিক নেই। তাহলে কাল আমাকে ডাক্তারখানা নিয়ে যাবি তো? কথা দে কিন্তু আমাকে, দে তোকে নিয়ে যেতে হবে ডাক্তারখানা। আরে ভাই হ্যাঁ রে হ্যাঁ, আমি তোকে নিয়ে যাবো। ওই Futo পল্টু কাউকে বলার দরকার না, তোকে আমি নিয়ে যাবো, আমি তোকে সুস্থ করবো। এখানে না হলেও বাইরে কোনো রাজ্যে নিয়ে যাবো, তোর আমি মাথা ঠিক করে আনবোই। তুই কোনো চিন্তা করিস না ভাই, তুই ঠিক হয়ে যাবি, তুই আবার আগের অবস্থায় ফিরে আসবি। হ্যাঁ রে ভাই, আমিও চাই যে আমি আবার আগের অবস্থায় ফিরে আসি। আমি তোদের সাথে সব কিছু আবার আগে যেমন করতাম সেরকম করতে চাই, আমি সব কিছু মনে করতে চাই ভাই। আমার আর ভালো লাগছে না তোদের সঙ্গে থাকতে, আমার খুব ভালো লাগছে বুঝলি, কিন্তু আমার পুরোনো কথাগুলো মনে পড়ছে না, আমি সেই জন্য কিছুই বুঝতে পারছি না। কোনো চিন্তা করিস না ভাই, সব ঠিক হয়ে যাবে। আরে তোকে আমরা যে ফেরত পেয়েছি এটাই তো অনেক বড় ব্যাপার, তাই না? তোকে তো আমরা হারিয়ে ফেলেছিলাম, কত খুঁজছিলাম পাচ্ছিলাম না তোকে। তুই যে ফিরে এসেছিস এটাই আমাদের কাছে অনেক। তোকে আমরা আবার আগে অবস্থায় ফিরে নিয়ে আসবো, তুই কোনো চিন্তা করিস না ভাই, কোনো মন খারাপ করিস না, আমরা আছি তো, আমরা সবাই মিলে তোর সঙ্গে থাকবো। হ্যাঁ হল্টু, আমি জানি তো তোমরা আছো, সেই জন্য তো ভরসা পেয়েছি বলেই তো আমি তোমাদেরকে বিশ্বাস করছি। এবার আমরা জানি তুমি আমাকে ঠিক সুস্থ করে আনবে তোমরা সবাই। বেশ বল্টু নে, ওরা সব শুয়ে পড়েছে, আমরা আবার শুয়ে পড়ি, আর লেট করে লাভ নেই, যা হবে কাল সকালে কথা হবে, আর কথা বলে লাভ নেই, ঘুমো, তুই শুয়ে পড়, আমিও শুয়ে পড়ি। আর তোর কিছু লাগবে নাকি মাথায় বালিশ টালিশ? তাহলে আমি একটা ব্যবস্থা করে দিয়েছি। না না, আমার বালিশ ফালিশ কিছু লাগবে না, আমি যা আছে এই দিয়ে শুয়ে পড়বো, আমার কিছুই লাগবে না। ঠিক আছে ভাই, তাহলে আমরা দুজনা এই পাশে শুয়ে পড়ি, ঠিক আছে? আবার কাল সকালে যা হবে কথা হবে। হ্যাঁ হল্টু, আমরা দুজনে শুয়ে পড়ি, নে গুড নাইট। হ্যাঁ হ্যাঁ গুড নাইট, নে আমরা শুয়ে পড়ি।
ওই বিল্লা, কি রে, থানা ফাঁকা পেয়ে একা একা লকা ভেঙে পালানোর চেষ্টা করছিস?
আরে স্যার আপনি আর এখানে বন্দুক ধরে দাঁড়িয়ে আছেন স্যার, কার জন্যে? স্যার আমার জন্য গার্ড দিচ্ছেন নাকি? বাহ বাহ স্যার, খুব ভালো, আপনার কিন্তু স্যার কথার দাম আছে।
আরে বিল্লা, তোর জন্যই বন্দুকটা ধরে দাঁড়িয়ে আছি, তবে তোকে গার্ড দেওয়ার জন্যে না, তোকে মারার জন্যে।
আ- আ- আরে স্যার আপনি এ কথা কী বলছেন? আমাকে মারার জন্য মানে? আপনি তো স্যার লক আপ খুলে দিলেন, বললেন চলে যা। আপনার সঙ্গে স্যার এক লাখ টাকা রফা হলো, আর আপনি বলছেন আমাকে মারার জন্যে, মানে ঠিক বুঝলাম না স্যার, কী বলছেন আপনি? কেউ আছে নাকি আশেপাশে? সেই জন্য কি আপনি এটা নাটক করছেন নাকি?
হ্যাঁ রে বিল্লা, নাটকই হচ্ছে, তবে এখন নাটক হয়নি, এখন যেটা হয়েছে সেটা বাস্তব চলছে। নাটক যা হয়েছে আগে হয়ে এসেছে, এখন এটা নাটক না। তুই কি ভেবেছিস থানা ফাঁকা বলে টুকটুক করে লকা ভেঙে পালিয়ে যাবি?
এইসব আপনি কী বলছেন স্যার? আপনিই তো বললেন যে থানা ফাঁকা রেখে দেবো, তুই চলে যাবি। এখন আপনি বলছেন লকআপ ভেঙে চলে যাচ্ছিস, মানে ঠিক বুঝলাম না স্যার, কী বলছেন আপনি?
ও কিছু বুঝতে পারিসনি? তাহলে ভালো করে বলছি, শুনে নে আর বুঝে নে। তোর সঙ্গে আমি যা করে এসেছি এগুলো সব নাটক ছিল, তোর কাছে সব কিছু সত্য জানার জন্য, বুঝলি? আর ওই টাকা দিয়ে সব কিছু হয় না। তুই যে আমাকে বললি না যে স্যার আপনাকে এক লাখ টাকা দেবো আমাকে ছেড়ে দেন, তাহলে তোকে আমি বলছি আমি তোকে এক লাখ টাকা দিচ্ছি, তুই ওই মেয়েটাকে ফেরত দেন দে, আনতে পারবি কি? দেখ বিল্লা, টাকাতে সব কিছু হয় না, বুঝলি? আর আমি আজকে যদি তোকে টাকা দিয়ে ছেড়ে দিই তাহলে আবার তুই কালকে অন্য কোনো মেয়ের সাথে এরকম করবি, কারণ এটা তো রক্তে আছে, এটা তুই করবি আর করবি না তার কোনো গ্যারান্টি নাই। আর টাকাতে সব কিছু হয় না। আমি এতদিন টাকা ঘুষ খেয়ে এসেছি বুঝলি, তবে আজকে অনিমেষ স্যারের কাজ করার সাথে বুঝতে পারছি যে একটা ভালো কাজ করার জন্য কত আনন্দ হয় নিজের মধ্যে। আর আমি এটাও বুঝতে পারছি যেসব মানুষ ঘুষ খায় না, যেসব মানুষ সৎভাবে কাজ করে, তারা কি জন্য এত আনন্দ থাকে, কারণ তাদের সবার প্রতি ভালোবাসাগুলো তারা পায়, বুঝছিস? আর এই তোদের মধ্যে কিছু শয়তান জানোয়ার নরকে কীটের জন্য না আমাদের এই দোষ হয়, আমরা টাকা নিয়ে তোদেরকে ছেড়ে দিই বলে। আজকে ছেড়ে দেবো, কাল তুই আবার ওই কাজ করবি। তার মানে সব থেকে ভালো তুই একবার সোজা উপরে টিকিট কাট, আর টাইম নষ্ট করিস না, আমার দেরি হয়ে যাচ্ছে, এখন অনিমেষ স্যার চলে আসবে।
এই মানে স্যার আপনি কী করতে চাইছেন, কী করতে চাইছেন? আপনার মাথার মধ্যে কী ঘুরছে?
কি ঘুরছে শুনবি? তাহলে আমার মাথায় ঘুরছে যে তোকে আমি এনকাউন্টার করে দেবো, কারণ তুই লকা ভেঙে পালাচ্ছিলি, তোকে আমরা পেছন পেছন খেদা করে ধরতে পারিনি, তোকে দাঁড়াতে বলছি তুই দাঁড়াসনি, তাই তোকে এনকাউন্টার করে দিয়েছি। সরি রে বিল্লা, তোকে আর বাঁচাতে পারলাম না, টাকা দিয়ে হলো না, বাই। এটাই হলো ভজনের ন্যায় বিচার। বন্ধুরা, তোমাদের যদি এই সিরিজটা ভালো লেগে থাকে তাহলে একটা ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ পরে আবার অন্য ভিডিও নিয়ে আবার ফিরে আসছি আমরা।